হ্যালো এভরিওয়ান, welcome সবাইকে আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব চেন্নাই থেকে হাওড়া আসার পুরো ট্রেন জার্নিটা। সেই জন্য ভিডিও শুরুতে প্রত্যেকটা ভিডিওর মতো তোমাদের কাছে এই ভিডিওতে আমার রিকোয়েস্ট থাকলো একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার। হাওড়া থেকে Chennai train journey, চেন্নাই গিয়ে অ্যাপোলোতে ডাক্তার দেখানো, ভালো হোটেল, রান্না করে খাওয়ার জায়গা, সাইট সিইং সব কিছু নিয়ে ডিটেলসে কিন্তু তোমাদের সাথে আমি আমার এই চ্যানেলে ভিডিও শেয়ার করেছি। যারা দেখেছো তাদেরকে অনেক thank you, যারা এখনো দেখোনি চাইলে একবার চ্যানেলটা অবশ্যই ভিজিট করে আসতে পারো। চলো তাহলে আর বেশি কথা না বাড়িয়ে আজকের জার্নি শুরু করি একদম শুরুর থেকে। হোটেল থেকে ব্যাগপত্র নিয়ে গুছিয়ে বেরিয়ে পড়েছি আমরা স্টেশনে যাওয়ার জন্য। আর স্টেশনে আসতে আমাদের অটো ভাড়া পড়েছিল জেমস রোড থেকে চেন্নাই স্টেশন পর্যন্ত দুশো টাকা। আমরা আজকে জার্নি করছি one two eight four zero Howrah mail, যার চেন্নাই থেকে ছাড়ার সময় হচ্ছে সন্ধ্যে সাতটা। তবে আমরা কিন্তু হাতে বেশ কিছুক্ষণ সময় নিয়ে সাড়ে পাঁচটার দিক করে স্টেশনে পৌঁছে গিয়েছি। আমাদের ট্রেন দিয়েছিল চার নম্বর প্ল্যাটফর্মে। তবে হ্যাঁ, আজকের এই ট্রেন জার্নিটা আমার কাছে কিন্তু একটু অন্যরকমই, কারণ আজকেই ফার্স্ট টাইম আমি জার্নি করব থার্ড ইকোনমিতে। এর আগে আমি থার্ড এসিতে গেছি, কিন্তু থার্ড ইকোনমির জার্নি আমার এই প্রথম। আর সেই অভিজ্ঞতা তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। থার্ড এসি আর থার্ড ইকোনমির মধ্যে কি ডিফারেন্স সেটা নিয়েও কিন্তু আমার চ্যানেলে অলরেডি ডিটেলস একটা ভিডিও আছে, তোমরা চাইলে সেটাও দেখতে পারো, অথবা এই ভিডিওটা দেখলেও তোমরা বুঝতে পারবে। আমি এই ভিডিওতে তোমাদের সাথে সবকিছু ডিটেলসে শেয়ার করব। আজকের এই জার্নিটা আমাদের কাছে আরো একটু অন্যরকম কেন সেটাও তোমাদেরকে বলবো। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই, থার্ড এসির মতো কিন্তু থার্ড ইকোনমিতেও এখানে বালিশ, চাদর সবকিছু দেওয়া হয়েছে।
আমাদের ট্রেন ছাড়তে মোটামুটি এখনো তাও আধ ঘন্টার মতো বাকি আছে। সাতটা টাইম, এখন হয়েছে ছত্রিশ। আর না, এইটা আমাদের ট্রেন নয়, আমাদের ট্রেন হচ্ছে এই যে এইটা। আর আমাদের আজকে আর এসি সিট আছে। অ্যাকচুয়ালি এসিতে আর এসি হলে অতটা প্রবলেম হয় না, কিন্তু আজকে আমরা যাচ্ছি এসি ইকোনমিতে, তো মনে হয় একটু প্রবলেম হবে। দেখা যাক, সব রকমেরই অভিজ্ঞতা ট্রাই করা উচিত।
এমনিতেই থার্ড ইকোনমি, তার উপর আবার আর এসি সিট, ওই কারণেই আমি বললাম যে আজকের আমাদের জার্নিটা সত্যিই একটু অন্যরকম হবে। যাই হোক, ডট ঠিক সন্ধ্যে সাতটাতেই কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিয়েছিল চেন্নাই স্টেশন থেকে। চেন্নাই স্টেশনের একটা জিনিস কিন্তু আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন। চেন্নাই স্টেশন কিন্তু অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন। আর হ্যাঁ, যাদের কিন্তু থার্ড ইকোনমিতে টিকিট থাকবে সেই বগিগুলো কিন্তু শুরু হয় M one, M two, M three. যেমন থার্ড এসিতে বি ওয়ান, বি টু বা বি থ্রি এরকম টাইপসের হয়, ইকোনমিতে কিন্তু এম ওয়ান, এম টু। যেমন আজকে আমাদের সিট আছে এম ওয়ানে। ভারত বা বাংলাদেশ থেকে আমরা কিন্তু প্রায় অনেকেই চেন্নাই যাই অ্যাপোলো ট্রিটমেন্টের জন্য। আর অ্যাপোলোতে ট্রিটমেন্ট করাতে ঠিক কেমন কি কস্ট লাগে সেই আইডিয়া নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, যেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমাদের দরকার হলে চেক করে নিতে পারো।
ট্রেন ছাড়ার মোটামুটি আধা ঘন্টা চল্লিশ মিনিট পর থেকেই প্যান্টিকারের যারা থাকে তারা চলে আসে খাবার অর্ডার নিতে। যারা তোমরা রাত্রেবেলা খাবারটা ট্রেন থেকে নিতে চাও তারা তখনই কিন্তু অর্ডার দিয়ে দেবে, আর না হলে পরে যে পাওয়া যাবে না এমনটা নয়, তবে আগে থেকে অর্ডার দিয়ে দিলে ওরা কিন্তু সিটে এসে তোমাদেরকে ঠিক টাইম মতো খাবার দিয়ে যাবে। খাবারের কীরকম দাম সেটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আমার এই ভিডিওটা তোমরা যারা দেখছো তাদের মধ্যে কে কে এখনো আছো যারা থার্ড ইকোনমিতে জার্নি করোনি, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাবে। যেমন এই জার্নিটা ছিল আমার থার্ড ইকোনমিতে ফার্স্ট টাইম। দেখো ট্রেন ছাড়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখানে গার্বেজ নিতে চলে এসেছে। আসলে বালিশ বা চাদরগুলো যে কাগজগুলো দিয়ে কভার করা থাকে ওটার জন্য কিন্তু ট্রেনটা অনেক মেসি হয়ে যায়। মেনলি আরো গার্বেজ বলতে ওরা এগুলোই নিতে আসে। তাছাড়াও কিন্তু ট্রেন ছাড়ার কিছুক্ষণের মধ্যেই ট্রেন পুরো লিকুইড দিয়ে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে একদম ক্লিন করে দিয়ে চলে গেছে।
আরে থাক থাক, ওটা থাক, ওটা খাবার পর ফেলে দিয়ে আসবো।
বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসা, ও সরি সরি হোটেল থেকে বানিয়ে নিয়ে আসা এইসব খাবারগুলো দিয়ে আমাদের কিন্তু খাওয়াটা খুব ভালো হয়েছিল। যার মধ্যে ছিল ডিম দিয়ে আলুর ঝোল, রুটি, মটর আলুর তরকারি, মাছের ঝোল, ভাত। এই খাবারগুলো কিন্তু কষ্ট করে একটু হোটেলে বানিয়ে নিতে পারলে তাহলে ট্রেনের এই অখাদ্য কুখাদ্য খাবারগুলো আর খেতে হয় না। সময় হচ্ছে এখন নটা ছয়, আর আমাদের ট্রেন আছে গোদুর জংশনের চার নম্বর প্ল্যাটফর্মে। এখানে আমাদের ট্রেন কিন্তু দাঁড়িয়েছিল ওই আট থেকে দশ মিনিটের মতো। চেন্নাই থেকে ট্রেন ছাড়ার পর এটাই কিন্তু আমাদের ফার্স্ট স্টেশন যেখানে আমাদের ট্রেন থামে। রাত্রি নটা বাজতে না বাজতেই ট্রেনের ভেতরকার অবস্থা একবার দেখো, প্রায় অনেকেই খাওয়া দাওয়ার চব্য মিটিয়ে দিয়ে শুয়ে পড়েছে। আর আমরা শুধু বসে বসে এটাই ভাবছিলাম, এমনিতেই তো ইকোনমি, তার উপর আবার আর এসি সিট, হাওড়া পর্যন্ত পৌঁছাতে আমাদের হাল বেহাল হয়ে যাবে না তো। থার্ড এসির থেকে থার্ড ইকোনমির ভাড়া কতই বা কম, যার কারণে আমরা এসির টিকিট বুক না করে ইকোনমিতে জার্নি করছি, তাও আর এসিতে। সব কিছু শেয়ার করব তোমাদের সাথে কাল সকালে একদম ডিটেলসে। এখন তো ট্রেনের সবাই প্রায় ঘুমিয়ে পড়েছে, তাই আজকে রাত্রের মতো গুড নাইট, দেখা হচ্ছে কাল সকালে। গুড মর্নিং এভরিওয়ান, এখন সময় হচ্ছে সকাল আটটা কুড়ির মতো। আমরা কিন্তু আছি এখন একটা খুব পপুলার স্টেশনে। কারা স্টেশনটা চিনতে পারছো তারা কিন্তু এখনই ফটাফট কমেন্ট করে দাও, তারপরে আমি তোমাদেরকে ভিডিওর আগে বলছি যে এটা কোন স্টেশন। ট্রেন থেকে একটু নিচে নামলাম আর পাহাড়ের ভিউটা দেখো, ওয়াও। আর এই হচ্ছে আমাদের ট্রেন, একবার সকালবেলাও দেখিয়ে নিলাম। এখন আমরা খুঁজছি একটু জল, মানে যেখানে ওই পাঁচ টাকা দশ টাকায় জলের বোতলে জল ভরে দেয় আর কি, ওরকম জল, আর তার সাথে একটু ভালো চা।
এইখানে আর বোকার মতো ভালো চা খুঁজলে কোথায় পাবো, আমরা সেই দশ টাকা দিয়ে রেলের চাই কিনলাম। যাই হোক, আমি বলে দিই, আমরা এখন আছি বিশাখাপত্তনম স্টেশনে। এখানে আমাদের ট্রেন থামার কথা ছিল কুড়ি মিনিটের মতো, কিন্তু আমাদের ট্রেন দাঁড়িয়েছিল প্রায় চল্লিশ মিনিটের বেশি। সকাল ওই প্রায় দশটার দিকে কিন্তু প্যান্টিকার থেকে চলে এসেছে খাবার অর্ডার নেওয়ার জন্য।
हाँ, आप लोग का खाना होगा मैडम, दोपहर के लिए खाना ऑर्डर।
नहीं नहीं नहीं।
अच्छा मैडम खाना ऑर्डर, दोपहर के लिए खाना। हाँ दादा खाना दोपहर के लिए।
ট্রেনে খাবারের দাম কীরকম ছিল সেটা আমি স্ক্রিনে মেনশন করে দেবো। তার সাথে তোমাদেরকে এই ভিডিওতেই আমি দেখাবো যে বাইরে থেকে খাবার কিনলে কি কি খাবার পাওয়া যায় আর তার প্রাইস কীরকম থাকে। ট্রেন থেকে না নিয়ে স্টেশন থেকে আমরা নিয়েছিলাম দু রকমের থালি, যার মধ্যে একটা ছিল মাছের থালি আর একটা হচ্ছে ডিমের থালি। ডিমের থালির মধ্যে কিন্তু দুটো ডিম ছিল, তার সাথে ছিল পাঁপড়, ভাত, ডাল আর এক রকমের সবজি, একটা চাটনির প্যাকেট। আর একটা ছিল মাছের থালি, মাছের থালিতে ছিল চাটনি, ডাল, একটা সবজি, ভাত আর এক পিস মাছ, যার দুটোরই দাম নিয়েছিল একশো কুড়ি টাকা করে। খাওয়া দাওয়া তো কমপ্লিট করলাম, এবার চলো তোমাদেরকে একটু ট্রেনটার ট্যুর দিয়ে দিই। তার সাথে সাথে এটাও বলে দেবো একটু যে থার্ড এসি আর থার্ড ইকোনমির মধ্যে কি তফাৎ। এটা হচ্ছে সিটটা খুব যে ছোট তা বলবো না, তবে হ্যাঁ থার্ড এসির যে সিটগুলো হয় তার থেকে কিন্তু একটু ছোট হয়। আর এখানে আর একটা ছোট একটু ডিফারেন্স হয়, সেটা হচ্ছে থার্ড এসির সিটগুলো হয় একটু মোটা, মানে আর একটু নরম, তার তুলনায় থার্ড ইকোনমির সিটগুলো একটু শক্ত হয়। ইকোনমির সিটের মাথার সামনে এরকম একটা করে এসি পয়েন্ট আছে, তার সাথে কিন্তু আরও একটা লাইটও আছে, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। যেমন নর্মালি এসি থাকে এসি বগিতে সেই রকম আছে, একটা মাঝখানে মিরর আছে, দুদিকে তিনটে তিনটে ছটা সিট আছে, আর একদিকে সাইড আপার সাইড লোয়ার যেরকম থাকে সেই রকমই। প্রবলেম শুধু একটাই হয় যে এখানে সিটের মাঝে স্পেসটা একটু কম থাকে। এটা হচ্ছে আপার বাতে, যার সামনে বোতল রাখারও একটা করে জায়গা। চাদর আর বালিশের কথা তো আগেই বলেছি। এই দেখো দুটো সিটের মাঝখানে যে রোটা থাকে এটা কিন্তু একটু সরু হয় এসির তুলনায়। ট্রেন ছুটে ছুটে হাঁপিয়ে গেছে, ওই জন্য ট্রেনকে এখন জল খাওয়ানো হচ্ছে।
এগুলো কি চড়াবালি? ওইটুকুই নুন, ওইটুকুই।
আগের ভিডিওতে তোমাদেরকে তো বাথরুমটা দেখিয়েছি, সেই জন্য এই ভিডিওতে আর দেখালাম না। তবে পুরো ট্রেন জার্নিতে আমরা কিন্তু জলের কোনো রকম প্রবলেম ফেস করিনি, ঠিকঠাক জলই ছিল মোটামুটি পুরো ট্রেন জার্নিটাতে। প্রত্যেকটা সিটের মাথার ওপরে কিন্তু এইরকম একটা লাইট আছে, যার সুইচ আছে ওর সামনেই, নিজেদের সুবিধার্থে তোমরা ব্যবহার করতে পারো, অন অফ করতে পারো। ইকোনমি আর এসির মধ্যে আর একটা যে ডিফারেন্স হয় সেটা হচ্ছে ভাড়ার, যেটা খুব বেশি হয় তা না। তোমরা দেখতেই পারো এখানে থার্ড এসি আর থার্ড ইকোনমির ভাড়ার মধ্যে ওই একশো দশ কুড়ি টাকার মতো ডিফারেন্স হয়।
উড়িষ্যা
ঢোকার একটু আগে থেকেই আমাদের ট্রেন কিন্তু এক ঘন্টা কুড়ি মিনিট লেট ছিল। তবে হ্যাঁ, ভুবনেশ্বর পেরোনোর পর ট্রেন ঠিকঠাক চললেও শেষে গিয়ে যে অবস্থা হয়েছিল সেটা তোমরা ভিডিওটা আগে দেখতে থাকো, সাথে সাথে তোমাদের বলছি। এখন আমরা আছি খড়গপুর স্টেশনে। খড়গপুর স্টেশনে আমাদের ট্রেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লেট থাকলেও হাওড়া স্টেশনে ঢোকার টাইম কিন্তু হোয়ার is my train এই অ্যাপসে ঠিকঠাকই দেখাচ্ছিল। চেন্নাই থেকে হাওড়া আসার এই জার্নিটা আমি যতটা পেরেছি নিজের অভিজ্ঞতা দিয়ে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। সব কিছু তো আর একটা ভিডিওতে বলা যায় না, যদি কিছু মিস করে থাকি বা তোমাদের যদি কিছু জানার থাকে অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমার জানা থাকলে অবশ্যই আমি রিপ্লাই করব। খড়গপুরের পর আমাদের ট্রেন কিন্তু সোজা এসে থামলো সাঁতরাগাছি স্টেশনে। সাঁতরাগাছি স্টেশনে বাকি আমার সাথে যারা ছিল আমার ফ্যামিলি মেম্বার সবাই নেমে গেল। তারপরেই হলো আসল খেল শুরু। সাঁতরাগাছিতেও ট্রেন অবশ্যই লেট ছিল, কিন্তু হাওড়া স্টেশন পর্যন্ত যেতে যে এত লেট করবে আমি ভাবতে পারিনি। আমার হাওড়া স্টেশনে নামার টাইম ছিল রাত্রি এগারোটা, সেখান থেকে বারোটা, সাড়ে বারোটা পুরো ট্রেনটাই হাওড়া কেবিনের সামনে এসে দাঁড়িয়েছিল। কিভাবে যে আমি নেমেছি আর কিভাবে হাওড়া স্টেশন পৌঁছেছি সত্যিই বলার মতো নয়।
সিরিয়াসলি এগারোটা বারোটা বাহান্ন বাজে, মাই গড।
চেন্নাই থেকে হাওড়ার পুরো ট্রেন জার্নি কার কেমন লাগলো প্লিজ কমেন্টসে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইকও করে দিও। তার সাথে তোমরা এটাও জানিও যে কে কবে খুব তাড়াতাড়ি চেন্নাই যাচ্ছ বা চেন্নাই থেকে ফিরছো। Thanks for watching, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।